আমার ননাস হলো এমন একজন ব্যক্তি যিনি আমার পাশে থাকলে আমি শান্তি মতো একটু ঘুমাতে পারি, যেটা আমি বাবার বাড়িতে গেলেও পারি না, কারণ আমার বাচ্চাদেরকে ওখানে কেউ সামলাতে পারে না, আমার ননাস যেভাবে পারে। মা হিসাবে আমিও মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই, কিন্তু মাশাআল্লাহ ওনার এত ধৈর্য, ওনার ধৈর্য দেখে আমি মাঝে মাঝে অবাক হই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ননাসের বাসায় গেলে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সকাল সকাল ওঠার কোনো তাড়া থাকে না। 9টা 10টার সময় ঘুম থেকে উঠি, তো 9টার সময় উঠেছি, যেহেতু ফেসবুকে ভিডিও দেওয়া লাগবে সেজন্য একটু তাড়াহুড়ো করেই উঠেছি। উঠার পরেই রেডি করা নাস্তা পেয়েছি, মানে ওনার যে হেল্পিং হ্যান্ড সব কিছু করে দিয়ে যায়। সকালবেলা রুটি পরোটা বানিয়ে দিয়ে যায়, আলু ভাজি করে দিয়ে যায়, এরপরে ডিম পোস্ট করেছিল উনি, তো সেটা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। অনেকগুলো মাংস ভিজিয়ে রাখছে। এতগুলো গরুর মাংস দেখার পরে আমি বলতেছি আমরা কি মানুষ নাকি রাক্ষস, এতগুলো রান্না করলে কে খাবে, বাচ্চারা তো তেমন খায় না। তো আমি আজকে এক পোটলা গরুর মাংস রান্না করতেছি। আর হচ্ছে আজকে বট ভাজি করব, আমার জন্য বট রেখে দিয়েছে, জানে আমি খুব পছন্দ করি। এর আগের কুরবানি যখন এসেছিলাম তখন কিন্তু আমি বট পরিষ্কার করে গিয়েছিলাম, এরপরে আর খাওয়া হয়নি। ওইটা উনি এক বছর যাবত রেখেছিল, কিছুদিন আগে মানে গ্রাম থেকে কিছু মেহমান আসছিল, ওনাদেরকে দিয়ে দিছে আর কি। আর আমাকে বলতেছে এবার কিন্তু তাড়াতাড়ি আসো, কারণ তোমার জন্য গতবারই রেখে কিন্তু তুমি খেতে পারোনি, এবার কিন্তু রেখেছি, তাড়াতাড়ি আসো। ওনার প্যারাপেরিতেই আসলে যাওয়া। আর এদিকে আমি মাংসগুলো এখন একটু পরিষ্কার করতেছি। আমাকে বারবারই বলতেছে আরও বেশি করে রান্না করার জন্য। আমি বলছি যে আফা আমরা তো মানুষ, আমরা কোনো রাক্ষস না, আমার বাচ্চারাও তেমন একটা খায় না। মানে উনি সবসময় এরকম করে। দেখেন আমি রান্না করতেছি, উনি বাচ্চাদেরকে নিয়ে নিচে চলে গেছে, মানে আমার বাচ্চাদের জন্য উনি রান্নাও করতে পারে না। তো রান্নার দায়িত্বটা আমি নেই, কারণ ওরা যেহেতু অনেক বেশি খুশি, ফুফুকে নিয়ে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। আমি আমার মতো করে রান্না করে মোবাইলে সময় দিই আর কি। ওনার বাসায় গিয়ে সারাক্ষণই মোবাইলে সময় দিয়েছি। আমার এতটুকু জীবনে আমার ননাসের মতো এরকম ভালো মানুষ আমি কখনোই দেখিনি। যে শত্রু সেও কিন্তু কিছুদিন পরে তার বন্ধু হয়ে যায় তার মন মানসিকতা আচরণের কারণে। এখানে আমি মাংসটা প্রথমে বসিয়ে দিচ্ছি। ভেবেছিলাম হাতে মাখিয়ে রান্না করব, পরে ভাবলাম না, মশলা কষিয়ে এরপরে রান্না করি। রান্নাঘরে কিন্তু প্রচুর বাতাস আসতেছে, বাতাসের কারণে একেবারে চুলাটাও বন্ধ হয়ে যাচ্ছে। তো রান্নাবাড়ি শেষ করার পরে ওনারা নিচ থেকে এসেছে আর কি। তো বাচ্চারা তো এত বেশি খুশি, দুপুরবেলায় তো ঘোরাঘুরি করেছে, এরপরে বিকেলবেলায় আমি একটু ঘুমিয়েছিলাম, আবার ওদেরকে নিয়ে বের হয়েছে, আমার তো ঘুম চলে আসছে। তো এরপরে এসে অনেকবার কলিং বেল দিছে কিন্তু আমি টের পাইনি। এরপরে আবারও চলে গেছে বাহিরে, 1 ঘন্টা পরে আবারও আসছে, এসে আমাকে বলতেছে তুমি মনে হয় ঘুমিয়ে পড়ছিলা। তো আমি বলছি আমাকে সজাগ করেননি কেন? বলে কি না, ভাবছিলাম কি তুমি ঘুমাইছো যেহেতু ঘুমাও, আমি ওদেরকে নিয়ে আবারও একটু ঘুরে আসছি আর কি। এরকম মানুষ আসলে বলে বোঝাতে পারবো না ওনার মন মানসিকতা, এরকম মানুষ পৃথিবীতে এখনও আছে আমি জানি। আজকে একটু পোলাও রান্না করতেছি, আর পোলাওটা একেবারে ঝরঝরা হয়েছে। ওনাদের বাসায় পোলাও তো সবাই পছন্দ করে, কিন্তু আমার জন্য আমি ভাত রান্না করেছি। আমি কিন্তু সাদা ভাত অনেক পছন্দ করি আর কি। ওনার বাসা যাওয়ার পরে যখনই রান্না করে যাই, উনি মনে হয় 5-6 বার গিয়ে বলবো কি আমার ভাইয়ের বউটা আসছে, কোথায় আমি রান্না করে খাওয়াবো, আর ও কষ্ট করে রান্না করতেছে। মানে এটা যে কয়বার বলবে আর সব সময় বলে। আর এদিকে কিন্তু আমার বটভাজিটা হয়ে গেছে, এত বেশি মজা হয়েছিল। আর এই ভিউটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি ওনাদের বাসায় থাকলে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেটা উপরে দিয়ে দেবো, এত সুন্দর লাগতেছে কালারটা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।